এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু ছাব্বিশ জুনে অনুষ্ঠিত হচ্ছে, আর এদিকে করোনায় মহামারীতে পাঁচ জনের মৃত্যু হয়েছে আজকে। তারপরেও কিন্তু তারা পরীক্ষা নিতে চাচ্ছে। এখন শিক্ষা বোর্ড বলছে যে আমরা ছাব্বিশ জনের পরীক্ষাটা নেব। এটা নিয়ে নিউজ প্রকাশ হয়েছে যশোর বোর্ডে। যশোর বোর্ডের বোর্ড কর্মকর্তা তিনি বলেছেন যে আমরা ছাব্বিশ জনের পরীক্ষাটা নেব, আর এইটা নিয়ে যদি কোনো মিথ্যা অপপ্রচার পাও তাহলে সেগুলাই কান দিবে না যে ছাব্বিশ জুন পরীক্ষা স্থগিত করা হলো, এই নিয়ে কিন্তু অনেকেই বলতে পারে, এইটাই তোমরা কান দিবা না, অবশ্যই তোমাদের পরীক্ষাটা ছাব্বিশ জুনে অনুষ্ঠিত হবে। এটা কিন্তু প্রত্যেকটা বোর্ড বলতেছে বর্তমান সময়ে। কিন্তু এই মহামারীতে, এই করোনার মধ্যে পরীক্ষাটা কিন্তু স্থগিত করা উচিত ছিল বোর্ড কর্তৃপক্ষের। কারণ আমরা লক্ষ্য করেছি সারা বাংলাদেশের শিক্ষার্থীরা বর্তমানে করোনার মহামারীতে আক্রান্ত হচ্ছে এবং সেই সাথে সারা বাংলাদেশে ঘূর্ণিঝড়ের একটা প্রকোপ বেড়ে যাচ্ছে। দিন দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাতের কারণে শিক্ষার্থীরা কেন্দ্রে ঠিকমতো পৌঁছাতে পারবে কিনা এইটা নিয়েও কিন্তু শিক্ষকের বা প্রধান উপদেষ্টা যিনি আছেন তার ভাবা উচিত, এবং শিক্ষা উপদেষ্টা তিনি অবশ্যই আহ এটা ভাবা উচিত ছিল যে ছাব্বিশ জুন পরীক্ষাটা না নিলেও পারতেন। তবে আহ এখনো ফাইনালি কোনো নোটিশ প্রকাশিত হয় নাই, তারা তাদের স্থান থেকে অনড়, তারা বলতেছে যে আমরা পরীক্ষাটা নেব, আর তোমরা তোমাদের স্থান থেকে অবশ্যই অনড় থাকবা, অবশ্যই পরীক্ষার প্রস্তুতিটা নিতে থাকবা, পরীক্ষার প্রস্তুতি নাও, যে পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিতে পারবা তার রেজাল্ট কিন্তু ভালো হবে। এখন অনেকেই কিন্তু ভাবতেছো যে পরীক্ষা পিছাবে পিছাবে পিছানো হোক, এটা নিয়ে গতকাল আন্দোলন হয়েছে, শিক্ষার্থীরা সেখানে উপস্থিত ছিল, কিন্তু তাদের এই আন্দোলনটা গ্রহণযোগ্য হয় নাই। অর্থাৎ বেশ কিছু শিক্ষার্থী ছিল, তারপরেও কিন্তু সেই স্মারকলিপি তারা জমা দিতে পারে নাই। কারণ তারা ভাবছে যে লাখো শিক্ষার্থী বা হাজারো শিক্ষার্থী যদি এখানে না থাকে তাহলে আমরা স্মারকলিপি যদি জমা দেই সেটা গ্রাহ্য হবে না, তাই তারা কিন্তু সেখানে ওইটা জমা দেয় নাই। তারপরেও তোমাদের পরীক্ষাটা কিন্তু ফাইনালি হচ্ছে বলে আশা করা যায়। আর এই মহামারীতে পরীক্ষাটা নেওয়া কিন্তু শিক্ষা বোর্ডের উচিত নয় বা উচিত ছিল না, তারপরেও তারা নিচ্ছে। এই মহামারীতেই তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে এবং সে অনুযায়ী পরীক্ষা দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।